আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি। অ্যাড্রেসটা হচ্ছে 3-এর 59 নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে। আজকে কিছু ড্রেস দেখাবো, এগুলো হচ্ছে ঈদ কালেকশনের মধ্যে হবে, ভ্যারাইটিস ডিজাইনের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। যতগুলো ড্রেস দেখবো সবগুলো আছে 8 থেকে 15 বছরের মধ্যে। আজকের সবগুলো ড্রেস হবে 8 থেকে 15 বছরের মধ্যে, সাইজ হবে, ডিজাইন হবে, প্রাইসটা আমি বলে দিব, রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। তো প্রথম হচ্ছে পেস্ট কালারের যে ড্রেসটা দেখেন, আমি একটু ডিজাইনটা দেখছি, আলিয়া কাটের মধ্যে হবে। এটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা। কাপড় হচ্ছে কিন্তু কটনের মধ্যে। নিচের প্যানেলটা আমি একটু দেখাচ্ছি, নিচের প্যানেলে দেখেন অনেক চড়াভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে।
হাতাতেও কাজ আছে,
হাতাও কিন্তু কাজ থাকতেছে, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে হবে। ব্যাক পার্টটা দেখিবে, এই যে এটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, ব্যাক পার্টে কিন্তু ফ্রিতে থাকতেছে, আপনারা চাইলে বেঁধে নিতে পারবেন। এটার সাথে কি থাকতেছে ভাইয়া আজকে?
এটার সাথে ওড়নাও আছে, সাথে এই যে নিচে পায়জামাতে কাজ আছে,
এই যে এটা কিন্তু প্যান্ট কাটের মধ্যে একটা সালোয়ার থাকতেছে, একটা উন্না থাকতেছে জর্জেটের মধ্যে।
পায়জামাতে কাজ আছে।
প্যানেলে দেখেন, পাজামার প্যানেলে কিন্তু অনেক চড়াভাবে কাজ থাকতেছে। সাইজ হচ্ছে 8 থেকে 15 বছর, না 8 থেকে 15 বছর যেন কিন্তু এই ড্রেসটা।
8 থেকে 15 বছর, প্রাইস হলো
প্রাইস থাকবে কত?
1500 টাকা।
1500 টাকা। এখন যেটা দেখাবো এটারই কালার নাকি অন্য ডিজাইন?
না, এটা অন্য ডিজাইন,
এটা হচ্ছে অন্য ডিজাইন।
ওইটা হলো সুতির, এটা হলো জর্জেট, এটা হলো জর্জেট।
ও এটা হচ্ছে কিন্তু সুতির মধ্যে, মানে কটনের। এটা হচ্ছে জর্জেটের মধ্যে কোটি ড্রেস। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। ডিজাইনটা হচ্ছে, এটা হচ্ছে উপরে কোটিটা, গলাটা হচ্ছে ব্যান্ড কলারের মধ্যে।
কোটিটা আলাদা পড়তে পারবে।
এটা কিন্তু আলাদা কিন্তু পরা যাবে, ভিতরে ইনারটা কিন্তু আলাদা পরা যাবে। আর এটা উপরে কোটিটা, সাইজ কত? আর
সাইজ হলো আপনার এটা 8 থেকে নিয়ে 15 বছর।
8 থেকে 15 বছরের মধ্যে, মানে 15-16-র মধ্যে হবে, 8 থেকে 15-16-র মধ্যে হবে।
জি,
প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
এটা রাখা যাবে 1600 টাকা।
1600 টাকা। এটা কিন্তু জর্জেটের মধ্যে হবে। এই যে সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে।
সাথে লেগিংস আছে।
এটার সাথে কিন্তু একটা লেগেজ থাকতেছে আকাশি কালারের মধ্যে।
8 থেকে নিয়ে 15 বছর।
8 থেকে 15 বছরের মধ্যে প্রাইস থাকবে 1600 টাকা।
জি,
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার মধ্যে। প্রিন্টটা দেখেন, এটা কিন্তু সিল্কের মধ্যে হবে। কাপড়টা হচ্ছে সিল্কের মধ্যে। এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জরি সুতার কাজ করা আছে।
হাতেও কাজ আছে,
হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, গলায় কিন্তু পাইপিং করা থাকতেছে, মানে অনেক চড়াভাবে লেস করা থাকতেছে, জর্জেটের মধ্যে সিকোয়েন্সি কাজের মধ্যে র্যাফেল করা থাকবে। একটু ব্যাকপার্টটা দেখি, সেম কাজ, সেম প্রিন্টের মধ্যে কিন্তু ব্যাকপার্ট থাকতেছে। সাথে একটা জিপার আছে, যেটার সাথে কিন্তু জিপার থাকতেছে। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। এটার সাথে কি থাকতেছে ভাইয়া?
সাথে ওড়না আছে, আফগান পায়জামা আছে, পায়জামার নিচেও কাজ আছে।
এটার সাথে উন্না আছে একটা, কিন্তু আফগান একটা পায়জামা থাকতেছে পিঙ্ক কালারের মধ্যে। যে পায়জামার নিচেও কিন্তু অনেক সুন্দর করে চড়াভাবে কাজ থাকতেছে। সাইজ হচ্ছে 8 থেকে 15-16 বছরের মধ্যে।
8 থেকে 15 বছর আপনার প্রাইস রাখা যাবে অনলি 1500 টাকা।
এটার প্রাইসটা থাকবে 1500 টাকা।
1500 টাকা।
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা হবে কটনের মধ্যে।
কটন, ফুল কটন।
আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল কটনের মধ্যে। এটাও থাকতেছে আলিয়া নায়রা কাটের মধ্যে থাকবে, সরি এটা হচ্ছে নায়রা কাট, আমি আলিয়া কাট বলে ফেলছিলাম, এটা হচ্ছে নায়রা কাটের মধ্যে। গলার ডিজাইনটা দেখেন, গলাটা হচ্ছে পিছনে জিপার করা থাকতেছে, প্লাস হুক থাকতেছে দুইটাই। এটা হচ্ছে সামনের প্রিন্টটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকতেছে, নিচের প্যানেলও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করবে। হাতাটা হচ্ছে মৌসুমি হাতার মধ্যে, থ্রি কোয়ার্টার হাতার মধ্যে মৌসুমি হাতা। এটার সাথে কি থাকতেছে ভাইয়া?
এটার সাথে হলো আপনার ওড়নাও আছে,
এটার সাথে একটা উন্না থাকতেছে, প্লাস একটা সালোয়ার থাকতেছে।
সালোয়ার আছে, সালোয়ারের নিচে কাজ আছে।
নিচে কিন্তু প্যান কাটের, এটা প্যানেলে কিন্তু কাজ থাকতেছে, চড় হবে, প্যান কাট সালোয়ার মধ্যে হবে।
এটা কালার হবে দুইটা।
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস রাখা যাবে 1500 টাকা।
1500 টাকা।
জি, এটার ভিতরে ডিজাইন দুইটা হবে। এই একটা ডিজাইন আছে, ঠিক আছে, এই একটা ডিজাইন দেখাচ্ছি আমি।
এটার মধ্যে কিন্তু দুইটা ডিজাইন না, এটার মধ্যে দুইটা ডিজাইন, মানে সেম কালারের মধ্যে আর একটা ডিজাইন।
হ্যাঁ, এই আর একটা
এই যে
সেম ডিজাইন, ডিজাইন চেঞ্জ হবে, সাইজ হবে।
শুধু না কালার এক থাকবে, শুধু ডিজাইনটা চেঞ্জ হবে। যে এটা হচ্ছে আবার কলি করা, সামনে দিয়ে কিন্তু কলি করা থাকতেছে।
হ্যাঁ, এই যে
এটা হচ্ছে আবার আলিয়া কাটের মধ্যেই ফন কাট গাউনের মতো হয়ে গেছে। এই যে এটা হচ্ছে ডিজাইনটা, কিন্তু একই কালার থাকতেছে, পিঙ্ক মিষ্টি কালারের মধ্যে,
কালার একই কালার থাকবে। হ্যাঁ, সেম ডিজাইনটা শুধু চেঞ্জ হবে, দুইটা চেঞ্জ হবে।
শুধু ডিজাইনটা চেঞ্জ। সেম সাইজে হবে 8 থেকে 15-16 বছরের মধ্যে।
15 বছর। এই যে প্রাইস রাখা যাবে দুটোটা একই 1500 টাকা।
এই যে এটা হচ্ছে পেস্ট কালারটা, দুইটা প্রাইসই কিন্তু সেম থাকবে 1500 টাকা।
1500 টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হবে জর্জেটের মধ্যে, কামিজের মধ্যে হবে। দেখেন এটা হচ্ছে প্রিন্টটা, মেরুন কালারের মধ্যে কিন্তু প্রিন্টটা থাকতেছে। এগুলো কিন্তু অল ওভার কিন্তু স্টোনের কাজ করা। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু শো বাটন। গলাটা হচ্ছে ব্যান্ড কলারের মধ্যে, এটা হচ্ছে কামিজের মধ্যে, হাতাটা হচ্ছে প্লাজোটা মেরুন কালারের মধ্যে, মানে কালো খয়েরি যেটাকে আমরা বন্দর। পিছনে আবার জিপারও থাকতেছে। সাইজ হচ্ছে এটা 8 থেকে 15 বছরের মধ্যে।
8 থেকে 15 বছর।
প্রাইস থাকবে কত ভাইয়া? 1400 টাকা। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। হাতার স্লিভলেস হাতার মধ্যে আলিয়া কাটের মধ্যে হবে, সম্পূর্ণটা হচ্ছে অল ওভার স্টোনের কাজ থাকতেছে। এই যেটা ভিতরে কিন্তু ইনার করা থাকবে। আর স্যালাড হবে কিন্তু গারারার মধ্যে, গারারা এটার সাথে কি উন্না আছে ভাইয়া?
গারারা সালোয়ার। শুধু আপনার 7 থেকে নিয়ে,
এটা হচ্ছে 7 থেকে 12 বছর, এটা হচ্ছে শুধু 7 থেকে 12 বছরের মধ্যে।
এটা 7 থেকে নিয়ে 12 বছর, 12 বছর।
প্রাইস থাকবে 850 টাকা।
এটা প্রাইস রাখা যাবে 850 টাকা। জি,
এটার প্রাইসটা থাকবে 850 টাকা। পরের ড্রেসটা এটা হচ্ছে বারবি ফ্রকের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি।
8 থেকে নিয়ে 12 বছর,
এটা হচ্ছে কিন্তু 8 থেকে 12 বছরের মধ্যে। এই যে দেখেন বারবি ফ্রকের মধ্যে ডিজাইনটা হচ্ছে স্লিভলেস হাতার মধ্যে, এগুলো তো সম্পূর্ণ নেটের মধ্যে হবে। এগুলো কিন্তু লেস থাকতেছে, প্লাস স্টোন থাকতেছে, ভিতরে ইনার করা থাকতেছে, can can করা থাকতেছে, আবার ভিতরে আরেকটা কটনের আরেকটা ইনার থাকতেছে। প্রাইস কত ভাইয়া?
900 টাকা।
এটা কিন্তু হচ্ছে ক্রিম কালারের মধ্যে হবে। এটা থাকবে মাত্র 900 টাকা।
900 টাকা। 8 থেকে নিয়ে 12 বছর,
দেখেন এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়। সাইজ হবে 8 থেকে 12 বছরের মধ্যে। ড্রেসটা এটা আসবে নেভি ব্লু কালারের মধ্যে, জর্জেটের মধ্যে, কাপড় হবে জর্জেটের মধ্যে।
ওয়ান পিস,
এটা হচ্ছে কিন্তু ওয়ান পিস, এটার সাথে শুধু একটা উন্না থাকবে। এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে হবে, ওয়ান পিস গাউনের মধ্যে। ডিজাইনটা আমি একটু দেখাচ্ছি। গলাটা হবে গোল গলার মধ্যে, এটা হচ্ছে মধ্যে, যেটা হচ্ছে নিচের প্যানেলটা, নিচের প্যানেলে কিন্তু অনেক চড়াভাবে কাজ থাকতেছে, সাথে শুধু উন্নাটা থাকবে।
সাথে শুধু ওড়না আছে।
এটা সাইজ হচ্ছে 8 থেকে 15 বছরের মধ্যে।
হ্যাঁ, 8 থেকে 15 বছর।
প্রাইস থাকবে কত ভাইয়া?
বডি সাইজটা বলতে হবে নিতে হলে।
বডি সাইজ কিন্তু বলতে হবে, বডি সাইজ ছাড়া কিন্তু ভাইয়ারা দিতে পারবে না। বডি সাইজটা সবারই কিন্তু বলে দিতে হবে।
এটা কালার হবে দুইটা, এই যে
এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে।
এটা রাখা যাবে 1800 টাকা,
প্রাইস থাকবে 1800 টাকা। এটা প্রাইসটা থাকবে 1800 টাকা।
1800 টাকা।
কালারের মধ্যে সবারই কিন্তু একটা favourite colour baby pink colour. এটা হচ্ছে গাউনের মধ্যে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। হাতাটা হচ্ছে স্লিভলেস হাতার মধ্যে, আর এখানে বুকের যে প্যানেলটা দেখছেন, বুকের প্যানেলটা কিন্তু এখানে কিন্তু অনেক সুন্দর স্টোন থাকতেছে, সম্পূর্ণ অল ওভার সিকোয়েন্সি কাজের মধ্যে। এটা কিন্তু গাউনের মধ্যে থাকবে, ভিতরে হাতা দেওয়া আছে,
হাতা দেওয়া আছে ভিতরে, এই যে আলাদা হাতা দেওয়া।
এই যেটা কিন্তু হাতা দেওয়া আছে। এটার মধ্যে তিনটা কালার, একটা হচ্ছে আকাশি কালার, একটা হচ্ছে বাঙ্গি।
কালার হবে তিনটা, এই একটা
এটা হচ্ছে কিন্তু 10 থেকে 15 বছরের মধ্যে। প্রাইস থাকতেছে কত ভাইয়া?
প্রাইস হবে মাত্র 1200 টাকা, 1200 টাকা।
প্রাইসটা থাকবে মাত্র 1200 টাকা। জামাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে বারবির মধ্যে, বারবি কটনের মধ্যে। এটা কি কটন নাকি জর্জেটেই ফ্রকের মধ্যে, বারবি ফ্রক অফ শোল্ডারের মধ্যে হবে।
জর্জেটি
দেখেন এটা কিন্তু আরও সুন্দর ডিজাইনটা দেখছে, অনেক ফ্লাবি, কিন্তু ভিতরে কিন্তু can can করা আছে, প্লাস ইনার করা থাকতেছে, অফ শোল্ডারের মধ্যে হবে।
এটা হলো আপনার 8 থেকে নিয়ে 12 বছর, 800 টাকা।
8 থেকে 12 বছরের মধ্যে হবে। এটা প্রাইস থাকবে 800 টাকা। তো এগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে ঈদের জন্য, আপনারা দোকানে এসে ভিজিট করে যেতে পারেন। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।